যদি এমন হয় কিছু সময় পর তোর স্বামী বাসর ঘরে তোর হাতে ডিভোর্স পেপার ধরিয়ে দেয়? সতেরো বছর বয়সে বিয়ে হয়ে যাওয়াটা অতন্দ্রের কাছে আহামরি কোনো খুশির কারণ ছিল না, তেমনি ছিল না মন খারাপ করে থাকার কারণ। বিয়ে করতে হবে বলেই যেন করেছে এমন একটা দায়সারা ভাবে কনে সাজে বসেছিল। চারিদিকে আলোর ঝলমলে পরিবেশে এমন কথা শুনে চমকে উঠেছে সে। কথাটা এই বাক্যে শেষ হয়নি। তার প্রিয় বান্ধবীরা বসেছিল চারপাশে, তারাই বলে চলেছে এসব। অতন্দ্রের বান্ধবী সাইমাকে থামিয়ে আদিবা বলল, আরে দোস্ত, এমনও তো হতে পারে এই লোকের আগে থেকে আরেকটা বউ আছে, কিংবা সে তার বাচ্চার দেখাশোনা করার জন্য তোকে বিয়ে করছে। আবিদার কথায় কিছুটা কপট সুরে বলল, আশ্চর্য, তোরা এসব বলছিস কেন? আমার মা বাবা কি না জেনেই আমাকে বিয়ে দেবে? তারা নিশ্চয়ই খোঁজ নিয়ে বিয়ে দিচ্ছে। ফোড়ন কাটে সাইমা কিছুটা মুখ ভেঙচিয়ে বলল, আন্টি আঙ্কেল তোকে আদর করে নাকি? আদর করে তন্দ্রা আপাকে, না হলে যেখানে আমরা সবাই ভেবেছিলাম রায়ান ভাইয়ের সাথে তোর বিয়ে দিয়ে তোকে বাড়িতে রাখবে, সেখানে তার সাথে বিয়ে দিল তন্দ্রা আপার, আর তোর বিয়ে দিচ্ছে তোর থেকে গুনে গুনে দশ বছরের বড় এই লোকের সাথে। বল, তোকে এই লোকের বিয়ে করার কারণ কি হতে পারে? তুই হাঁটুর বয়সী মেয়ে তার। তোরা কি আমাকে এসব বলতে এসেছিস? আমরা তোর ভালো চাইতাম রে, বারবার করে বললাম চল থানায় যাই, না তুই তো রাজি হলি না। আঙ্কেলের মান সম্মানের কথা চিন্তা করে এসব বললি, অথচ সেই তোকে ভাসিয়ে দিচ্ছে। বাদ দে তোরা, আমাকে এসব বলিস না। নিশ্চয়ই বাবার কোনো কারণ আছে আমাকে এই মুহূর্তে বিয়ে দেওয়ার। বাবা হয়তো সেই কারণ আমাকে জানাতে চায় না। আমার ভালো চিন্তা করেই সেই সিদ্ধান্ত নিয়েছে। কথা বাড়ানোর সুযোগ পায় না কেউ। দুজন এসে বিয়ে পড়ানোর কাজ সম্পন্ন করে। পাঁচ লাখ টাকা কাবিনের সবটাই নগদে উসুল করে দেয় বর। অতন্দ্রের গা ভর্তি গহনা এবং নগদ টাকায় এভাবে উসুল দেওয়ার বিষয়ে চারপাশে মেহমানদের মাঝে একটা গুঞ্জন সৃষ্টি হয়। সবাই বলতে থাকে, আমিন সাহেব বেশ ভালো পাত্রে কন্যাদান করেছেন। দেখতে দেখতে বিদায় মুহূর্ত চলে এলো। গাড়িতে উঠে বসার পূর্বে সাইমা এসে ফিসফিস করে অতন্দ্রের কানে বলল, দেখ দোস্ত, আমরা তোর ক্ষতি চাই না। তোর ফোনে প্রথম নাম্বার আমাদের থানার ওসি সাহেবের, তাছাড়া জরুরি নাম্বারে কল দিলেও পুলিশ চলে যাবে। তুই সাবধানে থাকিস, বলা যায় না কখন কি হয়। হতে পারে এত টাকা দিয়ে তোকে কেবল বিয়ে করে নিয়ে যাচ্ছে পাচার করে দেওয়ার জন্য। গল্প তো এমনই হয়, পড়েছি তো আমরা। সেদিনের সিনেমাতেও দেখলাম একটা মেয়েকে কেমন আট বছরে কিডন্যাপ করে রেখেছিল। সাবধানতার মান নেই, তাই সাবধানে থাকিস। ভ্রুকুচকে সাইমার কথা শুনে ফোন হাতে নিল অতন্ত্রী। সে সারা জীবনের জন্য পর হয়ে গেল তার বাবা মায়ের কাছে।
এই বাড়িতে আসা তো হবে, কিন্তু আগের মতো আর নয়। কেমন পরপর লাগছে নিজেকে। বাড়ির ওই ভাঙ্গা দেয়াল, তার পানি খাওয়ার মগটা, ওই যে ফুলের টব কিংবা তার পাশে বসে থাকা বিড়ালটা, সব কিছুই কেমন আপন আপন লাগছে তার। সব ছেড়ে যেতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে বুকে আগলে নিতে পারলে ভালো লাগবে, অথচ সে কিছুই করতে পারছে না। কান্নায় ভেঙে পড়ল সে। বাবার হাত ধরে বলল, বাবা আমি যাব না, এভাবে পর করে দিলে? আমিন সাহেব মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে গাড়িতে বসিয়ে দিলেন। বর তথা আদৃতকে বারবার অনুরোধ করতে লাগলেন যেন খেয়াল রাখে মেয়ের। কান্নারত অবস্থায় অতন্দ্রীকে দেখে আদৃত একটুও বিরক্ত অনুভব করল না। বিয়ের গাড়িটা কনের এলাকা ছেড়ে এগিয়ে যাচ্ছিল ধীরে ধীরে। সাথের গাড়িগুলোকে এগিয়ে যেতে বলল। তারা দাঁড়ালো নদীর পাড়ে ব্রিজের উপরে। ড্রাইভারকে পাঠিয়ে একটা আইসক্রিম কিনে এনে টোকা দিল দরজায়। অতন্দ্রী বসে বসে কেঁদেই যাচ্ছিল। শব্দে বাইরের দিকে তাকালে আদৃত দরজা খুলে তাকে বাইরে আসতে বলল। এক পা নামিয়ে বুঝতে পারল মাথার ওড়নাটা আটকে গেছে গাড়ির সাথে। অসহায় দৃষ্টিতে তাকালো আদৃতের দিকে। কিছুটা উবু হয়ে আদৃত ওড়নায় লেগে থাকা ক্লিপগুলো খুলে দিল। হাত ধরে স্ত্রীকে নামিয়ে নিয়ে দাঁড়ালো এক পাশে। আকাশে মস্ত বড় চাঁদ, নদীর পানিতে তার আলো এসে পড়ছে। ছোট ছোট ঢেউ যেন অসংখ্য রূপোর স্পর্শ। মুগ্ধতা চোখে মুখে লেপটে গেল মেয়েটার। তার দিকে আইসক্রিম এগিয়ে দিয়ে আদৃত বলল, মা বাবা কখনো পর হয় না, তারা আমাদের মনে থাকে। আমরা তাদের বয়ে নিয়ে বেড়াই, ঠিক তেমনি তারাও আমাদের মনের মাঝে বয়ে নিয়ে বেড়াচ্ছে। তোমার মন খারাপ করার কিছুই নেই, আগামীকাল তুমি ফিরে যেতে পারবে। চকিতে তাকালো অতন্দ্রী। কি মায়া মায়া কণ্ঠ মানুষটার। তার মুখটা দেখতে কেমন হবে লোভ সামলাতে পারেনি সে। বিয়ের আগে লজ্জায় তার মুখের দিকে তাকাতে পারেনি, কিন্তু এখন লজ্জা নয়, কেমন মায়া মায়া লাগছিল। ফুরফুরে নদীর বাতাস সাথে চাঁদের আলোতে দাঁড়িয়ে তার মন খারাপ উবে গেল। আইসক্রিমটা খাওয়ার সময় অযথা খিলখিল করে হেসে উঠল মেয়েটা। সে দেখছিল নদীর আলো, আর আদৃত দেখছিল কিছুটা এলোমেলো চুলে লাল বেনারসি পরা একটা মেয়ে, যার বা চোখের কাজলটা লেপটে গেছে, লিপস্টিক উঠেছে নিচের ঠোঁটের। কান্নার কারণে চোখটা ফুলে উঠেছে, অথচ হাসিটা। প্রাক্তনের সাথে জেদ করে নিজের থেকে দশ বছর বয়সী ছোট মেয়েকে বিয়ে করে সে ঠকেনি, বরং তার জীবনটা সুন্দর হয়ে উঠছে এই হাসির কারণে। উঁচু হিল পরার কারণে হুট করে পা স্লিপ করে গেল অতন্দ্রের। সে খামচে ধরল আদৃতের বুকের দিকটা। একটু হলেই সে পড়ে যেত ব্রিজ থেকে। মুহূর্তে মনে পড়ে গেল সাইমার বলা কথাগুলো। তার ভীষণ ভয় হতে লাগলো এই নির্জন ব্রিজের উপরে, ফোনটাও গাড়িতে। এখন সে কি করবে যদি সত্যি সত্যি তাকে কিছু করে আদৃত? বিয়ের কনের চোখে মুখে লাজুকতা এবং মনে অস্থিরতা থাকে। সেই অস্থিরতাটা আদৃত বেশ অনুভব করছিল। সরু সরু আঙ্গুলের ফাঁকে ফাঁকে আবদ্ধ করে নিয়েছে অতন্দ্রের আঙ্গুলগুলো। মেয়েটা ঘুমিয়ে আছে বটে, কিন্তু মাঝে মধ্যে কেঁপে উঠছে গাড়ির ঝাঁকুনির কারণে। বাড়ির কাছে গাড়ি এসে দাঁড়াতেই আদৃত ধীরে ধীরে ডাক দিল তাকে। মিনিটখানেক সময় নিয়ে নিজেকে গুছিয়ে নিল নতুন বউ।
দরজায় দাঁড়িয়ে আছে আদ্রিতের মা আয়েশা বেগম। ছেলের বউকে নামিয়ে নিলেন। প্রতিটি পরিবারের কিছু নিয়ম থাকে, তাদের পারিবারিক নিয়মকানুন পালন করে দুইজন মহিলাকে দিয়ে আদ্রিতের রুমে পাঠালেন অতন্দ্রীকে। তুমি চাইলে শাড়ি বদলে অন্য কাপড় পরে নিতে পারো বউ। শোনো মা, তুমি এই বাড়ির একমাত্র বউ, তাই সংসারকে নিজের করে নিতে না পারলে তোমার কষ্ট হবে। আমি চাই তুমি শুরু থেকে এটা মেনে চলো। তোমার যদি মনে হয় তুমি শাড়ি বদলে নিবে তো নিবে, আর ইচ্ছে হলে এই শাড়িতেই ফ্রেশ হয়ে এসো। শাশুড়ির এমন কথায় হাঁফ ছেড়ে বাঁচল সে। ভারী না হলেও কিছুটা গরম লাগছিল তার। তন্দ্রা আপা বুদ্ধি করে চুল এমনভাবে বেঁধেছিল যেন সে একাই খুলতে পারে। চুল খুলে নিয়ে গোসল সেরে বেরিয়ে এসে আরেক বিপদে পড়ল। কোনোভাবে শাড়ির আঁচল বাম হাতে উঠছে না, বারবার ডান হাতে আঁচল উঠে আসছে। বিরক্ত হয়ে ফুলসজ্জিত বিছানার একপাশে ধপাস করে বসে পড়ল সে। চোখে মুখে বিরক্তি নিয়ে শাড়িতে দুটো লাথি বসিয়ে দিয়ে নিজের রাগ প্রকাশ করতে খট করে দরজা খুলে গেল। আদৃত রুমে প্রবেশ করে দেখতে পেল আধখানা শাড়ি এলোমেলো হয়ে পেঁচিয়ে বিছানায় চিত হয়ে শুয়ে আছে অতন্দ্রী। এমন অবস্থা দেখে ভীষণ হাসি পেলেও নিজেকে সামলে নিয়ে দরজায় দুইবার টোকা দিয়ে আদৃত বলল, এভাবে শুয়ে আছো কেন? কোনো সমস্যা হয়েছে তোমার? আমি আসলে শাড়ি পরা ভুলে গেছি। আগে পারতে না কি আজ ভুলে গেছো? আগেও পারতাম না, আপু শিখিয়ে দিয়েছিল, তবে ভুলে গেছি। ইউটিউব দেখব, কিন্তু আমার ফোনে এমবি নেই। আপনার বিকাশে টাকা হবে? কেন? এমবি কিনবো। এই যে আমার কাছে পাঁচশো টাকার নোট, আপনি আমাকে ত্রিশ টাকা লোড দিন, ভাঙতি টাকা আগামীকাল দিয়ে দিব। তুমি টাকা পেলে কোথায়? মা আসার সময় দিয়ে দিয়েছে আপনার মাকে দেওয়ার জন্য। মানে মাকে দেওয়ার জন্য কেন দিয়েছে? আর তুমি কেন নিবে? শাশুড়িকে সালাম করে কি না দিতে হয়, কিন্তু আপনার মা বলল সালাম করতে হবে না, তাই টাকা দিইনি। ভেবেছি পরে দিব, কিন্তু আমি তো পুরোটা নিব না, মাত্র ত্রিশ টাকা নেব। আমার বাসায় ওয়াইফাই আছে, পাসওয়ার্ড দিবেন? আমি না হয় প্রতি মাসে একশো টাকা করে বিল দিব। বিস্ময়কর দৃষ্টিতে সদ্য বিয়ে করা স্ত্রীর প্রস্তাবে রেশ কাটতে স্বল্প সময় লাগলো। নিজেকে ধাতস্থ করে জিজ্ঞেস করল, সেই একশো টাকা তুমি কোথায় পাবে? কেন, ওই যে মোহরানার পাঁচ লাখ টাকা বাবার কাছে রেখে এসেছি সেখান থেকে। তুমি আমার স্ত্রী, তবে তোমাকে কেন বিল শেয়ার করতে হবে? অতন্দ্রের এই মুহূর্তে খেয়াল হলো সে অবাস্তব কথাবার্তা শুরু করেছিল। এত কথা না বলে সে সরাসরি আদ্রিতের ফোন চাইতে পারত। মাথা চুলকে এসে বলল, আসলে মাথা কাজ করছিল না। দরজায় সেই মুহূর্তে টোকা দিয়ে আদ্রিতের বাসায় কাজের মেয়ে রিমি বলল, মামা, নানি আপনাদের নিচে যেতে বলেছে, রাতের খাবার নিয়ে সবাই বসে আছে। রিমিকে পাঠিয়ে দিয়ে আদ্রিত বলল, উঠে দাঁড়াও, আমি সাহায্য করছি, দেখিয়ে দিচ্ছি। আপনি পারবেন? সন্দেহ আছে? আদ্রিতের নির্দেশনায় বেশ ভালোভাবে শাড়ি পরে নিল অতন্দ্রী। এবার তার শাড়ির আঁচল ডানে নয় বামে উঠেছে। হালকা টুকটাক গয়না পরে মাথায় কাপড় দিয়ে বলল, আমার না একটা সমস্যা আছে, যেহেতু আপনি আমার স্বামী, সারা জীবন থাকতেই হবে, তাই লজ্জা না করে বলেই ফেলতে চাচ্ছি। বলে ফেলো, সংকোচের কিছু নেই।
আমি না দাওয়াত বাড়িতে খেতে পারি না, মানে আমার মনে হয় দ্রুত খেতে হবে, না হলে আমি পিছনে পড়ে যাব। কিন্তু আমি দ্রুত খেতে বসে কিছুই খেতে পারি না। আচ্ছা, কিন্তু এটা তো তোমার নিজের বাড়ি, কিন্তু আজ তো অনেক মানুষ, আমি বসে থাকবো তোমার খাওয়া শেষ না হওয়া অবধি। অতন্দ্রী একটা মিষ্টি হাসি দিয়ে সম্মতি জানালো। খাবার টেবিলে দুজন পাশাপাশি বসেছে। আদ্রিতের মামা চাচারা কয়েকজন এবং বর কনে। এক একজন সময়ে সময়ে খাবার দিয়ে অতন্দ্রের প্লেট ভর্তি করে ফেললেও সে কিছুই খেতে পারছে না, অল্প অল্প মুখে তুলছে। তার কারণে আদ্রিত বেশ ধীরে খাবার শেষ করলো। বাসর রাতে যখন তাদের দেওয়া হলো তখন অতন্দ্রী লম্বা ঘোমটা দিয়ে বসে আছে। আদ্রিত তার মুখ দেখে একটা স্বর্ণের চেন এগিয়ে দিয়ে বলল, এটা অতন্দ্রীর গিফট। বিনিময়ে অতন্দ্রী নিজের শাড়ির আঁচলের নিচ থেকে একটা বক্স বের করে আদ্রিতের হাতে দিয়ে বলল, এটা আপনার পছন্দ না হলেও দুই একদিন পরিয়েন। আমার ভীষণ পছন্দ হয়েছিল যখন সাইমা তার বয়ফ্রেন্ডের জন্য কিনতে গিয়েছিল, সেদিন থেকেই টাকা জমিয়ে এটা আমি কিনেছি। বিগত এক বছর ধরে এটা আমার কাছে ছিল। গতকাল আপু যখন বলল বর কিছু উপহার দিবে, দিলে আমি যেন নিয়ে দিই, তর্ক না করি, সে মুহূর্তে আমার মনে হয়েছিল আপনিও তো বিয়ে করছেন, আপনার মুখটাও তো আমি দেখব, তবে আমি কি উপহার দিব? তখন এটার কথা মনে হয়েছিল। আদ্রিত খুলে দেখল একটা ঘড়ি, দাম বড় জোর পনেরোশো টাকা হবে, কিন্তু অতন্দ্রের মুখের হাসিটা এবং ইচ্ছেটার মূল্য অনেক। তার এখন ইচ্ছে করছে স্ত্রীকে নিয়ে বাইরে যেতে, গল্প করতে কিংবা ভীষণ ভালোবাসতে, কিন্তু অতন্দ্রের ক্লান্তি চোখে মুখে প্রকাশ পাচ্ছে। বিছানায় গায়ে এলিয়ে দিয়েই অতন্দ্রী বলল, আপনার কোলবালিশ নেই? আছে, ওয়েট, কিন্তু এটা তো নরম, আমার বালিশটা শক্ত ছিল, ওটা ছাড়া ঘুম হবে না। আপনি আমায় একটা কোলবালিশ বানিয়ে এনে দিয়েন তো শক্ত দেখে, আমি টাকা দিয়ে দিব মোহরানার টাকা থেকে। কবুল শব্দটা একটা ম্যাজিক আছে, যে ম্যাজিকটা দুজন সম্পূর্ণ অচেনা মানুষকে একটা সম্পর্কে আটকে ফেলে, স্নিগ্ধ, মিষ্টি এবং উষ্ণ সম্পর্কে। পাশে ঘুমিয়ে থাকা অতন্দ্রীকে দেখে এটাই ভাবছিল আদ্রিত। মেয়েটা নিশ্চিন্তে ঘুমোচ্ছে। যখন তার খালা জানালো মেয়ে কেবল ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্রী, তখন না করে দিয়েছিল সে, কিন্তু মায়ের জেদের কারণে দেখতে যেতে হলো। থ্রি পিস পরে মাথায় কাপড় দিয়ে এসে বসেছিল সে। চোখে মুখে চঞ্চলতার ছাপ ছিল স্পষ্ট। বিয়েতে কনে রাজি আছে কি না জানতে চেয়েছিল, সম্মতি আছে জানায় মেয়ের পরিবার। বাড়ি ফেরার পথে যখন আদ্রিতের প্রাক্তন প্রেমিকা নুরি কল দিয়ে তামাশা করলো, এত ছোট বয়সের মেয়েকে দেখতে গেছে এবং মেয়ে কখনোই নূরের সমকক্ষ হতে পারবে না, তখন একটা জেদ চেপে গিয়েছিল। বিয়েতে মত জানিয়ে দিয়েছিল বলেই হয়তো আজ এই সকালটা এত মিষ্টি মিষ্টি লাগছে। গত রাতে শক্ত কোলবালিশের বদলে যখন আদ্রিতের হাতে মাথা রেখে ঘুমিয়েছিল অতন্দ্রী, সে মুহূর্তেই আদ্রিত বুঝেছিল মেয়েটা যথেষ্ট বুদ্ধিমতী। সে নিজ থেকে স্বাভাবিক হওয়ার চেষ্টা করে চলেছে। অতন্দ্রীর ঘুম ভেঙে গেল ভোরে রোদের কারণে। উঠে বসে মিনিটখানেক সময় লাগলো বুঝতে সে কোথায় আছে।
ড্রেসিং টেবিলের সামনে আদৃত তখন নিজ চুলে চিরুনি অভিযান চালাচ্ছে। তার দিকে তাকিয়ে অতন্দ্রী বলল, আপনি এত দ্রুত গোসলও সেরে ফেলেছেন? মেকআপ করেছেন নাকি? আপনাকে অন্যরকম লাগছে। আটটা বাজে, কিছু সময় পর আমার পরিবারের লোক আসবে। এসে যদি আমার আসল চেহারা দেখে তখন তো আফসোস করবে। কেন বলবে, বুড়ো লোকের কাছে বিয়ে দিয়েছি মেয়েকে, তাই মেকআপ করছিলাম। বুড়ো কেন বলবে? আশ্চর্য তো। আদৃত স্মিথ হেসে পাঞ্জাবি হাতা গোটায়। অতন্দ্রের দিকে টাওয়াল এগিয়ে দিয়ে বলল, আপনি গোসল সেরে আসুন, আমি নিচে যাচ্ছি। তবে আমাকে শাড়ি পরাবে কে? ভুলে গেছো? না ভুলিনি, তবে থাকলে ভালো হয়। সাড়ে নটা নাগাদ যখন তারা রুম থেকে বের হলো তখন আদৃতের বন্ধুরা সবাই চলে এসেছে। এরা সবাই নূরের বিষয়টা জানলেও তাদের বিচ্ছেদটাকে স্বাভাবিকভাবে নিতে পারেনি। এত বছরের একটা সম্পর্ক ভেঙে গেল মাত্র দুজনের আত্মহংকারের কারণে। বিয়ের খবর শুনে নূর ভেঙে পড়েছে। আদৃতকে তেমন একটা দুঃখী মনে হলো না, কারণ বিচ্ছেদটা দুই বছরের অধিক সময় ধরে চলছে। বারবার সে চেষ্টা করছিল নূরকে ফিরিয়ে আনতে, কিন্তু সে তো আসেনি। কারোর জন্য কতদিন অপেক্ষা করা যায়? অপরদিকে অতন্দ্রীকে দেখে সবার মনে হলো এই মেয়েটা একটা আস্ত গোলাপ এবং তার পাপড়িগুলো সামলে রাখছে আদৃত। কখনো আরও চোখে স্ত্রীর দিকে তাকাচ্ছে, আবার মাথায় কাপড় ঠিক করার ইশারা দিচ্ছে কিংবা খাওয়ার টেবিলে তার পাশে বসে খাবার প্লেটে তুলে দিচ্ছে। আমি এমন প্লেটে খাবার খেতে পারি না, অতন্দ্রের কথায় আদৃত বলল। কেমন প্লেটে? এই যে একদম সমান প্লেট, খাবার খাওয়ার থেকে পড়ে যাবে বেশি। আমি খাবো না, প্লেট চেঞ্জ করে দিচ্ছি। না, লোকে কি বলবে, বউ আস্ত পেটুক, গামলায় খেতে বসেছে, গোলবাটিতে খেতে পারবে? মাথা ঝাঁকিয়ে জবাব দেয় অতন্দ্রী। আদৃত হাত ইশারায় কাজের মেয়েকে আসতে বলল। রিমি এগিয়ে এসে নির্দেশ মতো একটা কাচের বাটি এনে দিল। জরুরি ফোন পেয়ে আদৃত উঠে যেতেই অতন্দ্রের মনে হলো এই বাড়িতে এক্ষুনি বুঝি সে হারিয়ে যাবে। কাউকে তেমন চেনে না। সবার খাওয়া শেষ হলেও কিছু খেতে পারল না সে। হাত গুটিয়ে বসে রইল। সুবিধা মতো উঠে হাত ধোয়ার পর তার শাশুড়ি এসে বলল, তোমার বাবা এসেছে। বাবার সাথে দেখা করে মন ভালো হয়ে গেল তার। শ্বশুরবাড়ির সবাই তার বাবার আনা মাছের প্রশংসা করছে। মেয়ের বাড়িতে বিয়ের পরদিন হলুদের কাপড়, মাছ এবং দুধ নিয়ে যেতে হয়। অতন্দ্রের বাবা শৈল মাছ এনেছেন। মুরব্বীরা বলাবলি করছিল শৈল মাছ আনলে নাকি মেয়ের প্রথম সন্তান ছেলে হয়। বাবার বুদ্ধি আছে বেশ। সব শুনে লজ্জা লাগছিল মেয়েটার। বাবার সাথে দেখা করার পর তাকে রুমে চলে যেতে হলো। তাকে সাজানোর জন্য লোক চলে এসেছে, কিন্তু পেটে ক্ষুধা নিয়ে তার কিছুতেই সাজতে ইচ্ছে হচ্ছে না। কনের সাজ পুরো করার আগে রুমে প্রবেশ করল আদৃত। বিউটিশিয়ানদের বাইরে কফি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেদিকটা কিছু সময় বিশ্রামের জন্য যাওয়ার অনুরোধ জানালো। সবাই চলে যেতেই খাবার হাতে রুমে প্রবেশ করলো সে। অতন্দ্রী প্রায় ঘুমিয়ে পড়ছিল।
আদৃতের ডাকে তাকিয়ে রইল। তাকে উঠিয়ে বসে আদৃত বলল, তোমার মোহরানার টাকা দিয়ে বাইরে থেকে রসমালাই কিনে এনেছি, খাবে? কত টাকা নিয়েছেন? নিয়েছি যা লেগেছে। বাবা দিয়ে দিল? কেন দিবে না? আমি তো টাকা দিয়ে কত কিছু করব ভেবেছিলাম। ভেবেছিলাম একজোড়া পাখি কিনব, যারা পুরো দিন কিচিরমিচির করবে। তারপর সমস্যা নেই, একটা রসমালাইতেই আর কত টাকাই যাবে। হুম, তাও ঠিক। ওভাবে তাকিয়ে কি দেখছেন? তুমি অনেক মিষ্টি করে কথা বলো। তাহলে লবণ মিশিয়ে নেবেন শোনার সময়, স্যালাইন আর কিনতে হবে না। আদৃত হাল ছেড়ে দিল। এই মেয়েটা প্রচুর পাজি, তার বুঝতে বাকি রইল না। তবে ভয় হতে লাগলো, যদি এমন বোকামি কিছু তার বন্ধুদের সামনে করে বসে তখন কি হবে? নুরি মুহূর্তেই সব জেনে যাবে, আবার কিছু না কিছু করবে। কিন্তু তাকে ভুল প্রমাণিত করে অতন্দ্রী বাইরের মানুষের সামনে পুরোপুরি বদলে গেল। তার ব্যবহার দেখে মনে হচ্ছিল সে পঁচিশ বছরের যুবতী। সে আত্মীয়দের আপ্যায়ন করছে নিজ থেকে। বাড়ির বড়দের খাবার বেড়ে দেওয়ার সময় কিংবা আদৃতের বন্ধুদের সামনে এসে সে পূর্ণ বয়সী নারী। কথায় কাজে তার ব্যক্তিত্ব প্রকাশ পাচ্ছিল। সবাই বেশ প্রশংসা করল। আদৃত বুঝতে পারল বন্ধ দরজার আড়ালে বোকা বোকা মেয়েটা কেবল তার স্ত্রী, যে তাকে আপন করে নেওয়ার জন্যই ইচ্ছে করে বোকা বোকা কথা বলে। এভাবে তাকিয়ে কি দেখছ? আমার নিজের বলতে একটা বর আছে, তাকে দেখছি। অতন্দ্রের কথা শুনে কিছুটা চমকে উঠেছে আদৃত। দীর্ঘ শ্বাস ফেলে সে ড্রাইভিংয়ে মনোযোগ দিল। অফিস থেকে সাত দিনের ছুটি নিয়েছিল। বিয়ে বাবদ ইতিমধ্যে তিন দিনের ছুটি শেষ। আজ অতন্দ্রীদের বাড়ি যাচ্ছে, সাথে কয়েকজন বন্ধুও আছে। তাদের কাউকে এই গাড়িতে আনতে পারেনি আদৃত। তার স্ত্রী পূর্বেই বলে দিয়েছিল তারা একা যাবে। মেয়েটা বয়সে তার থেকে বেশ ছোট, অথচ মানিয়ে নেওয়ার চেষ্টা দেখে অবাক হয়েছিল সে। পুরোটা জীবন যেখানে একত্রে থাকতেই হবে, সেখানে মানিয়ে নেওয়াটাই শ্রেয়। দীর্ঘ বিচ্ছেদে সে নূরকে প্রায় ভুলে বসেছিল। বন্ধু বান্ধবের সাথে দেখা না হলে তেমন একটা মনেও পড়ে না নূরের কথা। ব্রিজের কাছাকাছি আসতেই আদৃতের চোখ পড়ল ফুচকার দোকানে বসে থাকা নূরের দিকে। কালো রঙের শাড়ি পরেছে, চুলগুলো খোলা, আঁচলটা ছেড়ে দিয়ে কানের পিঠে চুলে গুজে দিচ্ছে। ফুচকার প্লেট হাতে নিয়ে মায়ের দিকে এগিয়ে দিচ্ছে। গাড়ির গতি কমিয়ে দিয়ে সেদিকে তাকিয়ে রইল আদৃত। বেশ শুকিয়ে গেছে মেয়েটা। চোখের নিচে এতটা কালি কবে জমল? একটা বার ইচ্ছে হলো গাড়িটা থামিয়ে কথা বলতে, অতন্দ্রীকে দেখাতে। আবার মনে হলো যদি নুন সিনক্রিয়েট করে। একটানে ব্রিজ পার হয়ে সিগারেট ধরালো সে। বিতৃষ্ণা লাগছে সব কিছুতে। পাশে বসে থাকা অতন্দ্রী তখন কথা বলছিল, কিন্তু সেসব কিছুই কান অব্দি যাচ্ছে না তার। কেবল মনে পড়ছে নূর কি অসুস্থ, হাতে পোড়া দাগটা কিসের? ও বাড়িতে পৌঁছে আদৃত তার বন্ধু শুভকে ডেকে নিয়ে একটা ফাঁকা জায়গায় গিয়ে বসল। ভনিতা না করেই বলল, তোর সাথে নূরের যোগাযোগ আছে? না থাকার তো কিছুই নেই। ওর বয়ফ্রেন্ড কি করে? বিয়ে করবে কবে? সামনেই করবে, শুনেছি জার্মান থাকে।
ও দেশ থেকে এসেই করবে, আবার ফোনেও হতে পারে, সরাসরি ওই দেশেই সংসার করবে। এত সহজ হলে তবে এতদিনে কেন করেনি? নূর কেমন আছে শুভ? আমি বিয়ে করে ফেলেছি, এবার আমায় সব বলতে পারিস। আদ্রিতের কথায় কিছু একটা ছিল। জ্বলন্ত সিগারেটটা হাতে নিয়ে শুভ তাকিয়ে রইল সেদিকে। আঙ্গুলের টোকায় বার দুয়েক ছাই ফেলে দিয়ে বলল, নূরকে হারিয়ে তুই অনেক কিছু হারিয়ে ফেলেছিস। আমার কি মনে হয় জানিস, তুই কখন ওকে ভালোবাসিসনি। ও কেন তোকে ছেড়েছে কখনো বোঝার চেষ্টা করিসনি। আমি ওকে ছাড়িনি, ও ছেড়েছে। আমার চাকরি ছিল না বলে ও আমায় ছেড়েছে। আমার বাবার ব্যবসা থাকতেও আমাকে চাকরিতে ঢুকতে হয়েছে ওকে দেখানোর জন্য। তুই জানিস আমার মেলিগো কতটা হার্ট হয়েছে? কারণ ও জানতো তোর সাথে তোর বাবার সম্পর্কটা ভালো যায় না। তোকে তোর বাবা যে ব্যবসায় নিলেও নানানভাবে কথা শোনাবে, তাতে তুই কষ্ট পাবি। সেটা যেন না হয় এজন্য তোকে চাকরি করতে বলতো। আর দেখ, ওকে দেখানোর জন্য হলেও তুই চাকরি কিংবা বিয়ে দুটোই করলি। তুই কেবল দেখলি নূর তোর বিয়ের ঠিকের আগে কল দিয়ে অপমান করলো, অথচ কেন করলো সেটা দেখলি না। ভনিতা করিস না। করছি না। তোকে এতদিন অপমান নূর তার থেকে তোকে সরানোর জন্য করত। নূরের মায়ের মানসিক অবস্থা তো জানিস। জানি না কেন কিন্তু সে তোকে পছন্দ করে না। তোকে বিয়ে করলে ওর মা যদি নিজের কিছু করে অথবা তোকে অপমান করে কিছু বলে, এজন্য দূরেই চলে গেল। তুই জানিস অতন্দ্রী তোর নয় নূরের পছন্দের মেয়ে। ও কি ট্র্যাজেডি সিনেমার নায়িকা হতে চেয়েছে? মহৎ সাজতে চেয়েছে? নূর তবুও মাকে ছেড়ে আসতে চেয়েছিল। আমার মাধ্যমে জানিয়েছিল তোর মাকে। তবে তোর মা আমায় বলেছিল সমবয়সী মেয়েকে বিয়ে করা উচিত হবে না তোর। ফিনান্সিয়ালি বা ফিজিক্যালি অতটা স্যাটিসফাই হতে পারবি না দুজনে। নূর বদলানি, হয়তো তুই ওকে ভালোবাসিসনি। ও হাসি হাসি মুখে আমায় কি বলেছিল জানিস? যেখানে দুই মা আপত্তি করছে সেখানে আদৃত আমার সাথে ঝগড়া করলে বিপদে পড়লে আমি কার কাছে যাব? আমি চলে গেলে ও হয়তো সব পাবে, কিন্তু আমি থাকলে সব হারাবে। ও সব হারিয়েছে তোকে ভালোবেসে। ওর কোনো বয়ফ্রেন্ড নেই, মেয়েটা চার দেয়ালে বন্দি। ওর মা ওকে বিয়ে করতে দিবে না, না তোর সাথে না অন্য কারোর সাথে। নিজের জীবনে যে যন্ত্রণা পেয়েছে সেটা মেয়েকে পেতে দিবে না। আন্টি ওকে এখনও মারে। আজ ওর হাতে পোড়া দাগ দেখেছি, ফর্সা হাতে কেমন কালো হয়ে আছে, তোকে ভালোবাসার চিহ্ন। আন্টি ওর হাতে গরম স্যুপ ঢেলে দিয়েছিল। জর্জেট কাপড় গায়ে লেগে হাতের চামড়ার সাথে লেগে যায়, সেই থেকে অমন কালো হয়ে আছে। তোর প্রয়োজনই ওর জন্য সমবেদনা প্রকাশ করার, কারণ ও নিজেকে গুছিয়ে নিয়েছে তোকে ছাড়া। আমাকে আগে বলতে পারতি, কখনো জানতে চাসনি তাই বলিনি। আদৃত উঠে দাঁড়ালো, নূরের নাম্বারে ডায়াল করলো। ফোন রিসিভ করে তামাশার সুরে নূর বলল, নতুন বউ রেখে আমাকে কল?
বউ পছন্দ হয়নি বুঝি? তুমি অনেক বউ পাবে কিন্তু নূর পাবে না। সত্যি আমি আমার জীবনে আরেকটা নূর পাবো না। কেমন আছো তুমি? আমি সব সময় ভালো থাকি। নূর, অতন্দ্রীকে তোমার পছন্দ হয়েছে? ফোনের অপর প্রান্তে চুপ রইল নূর। বুঝতে বাকি রইল না আদৃত সবটা জেনে গেছে। অধরে স্মিত হাসি ফুটিয়ে বলল, তোমার জন্য একটা মিষ্টি পুতুল পেয়েছিলাম আমি। ওর হাসি হাসি মুখ তোমাকে ভালো রাখবে। আজকের পর থেকে তুমি আমাকে কোনো দিন কল দেবে না। আমি নেই তোমার জীবনে, অতন্দ্রী সব। ওকে আগলে রাখবে, ভালোবাসবে। আমি হারিয়েছি দুই বছর আগে। আমার কথা বা পরিস্থিতি ভেবে ওকে কষ্ট দিও না। আন্টির কথা ভেবে আর কতদিন এভাবে থাকবে? ভাইয়া আপু নিজেদের গুছিয়ে নিয়েছে। তারা মায়ের এই রোগটাকে কখনোই পাত্তা দেয়নি, তুমি তো জানো। আমি ছাড়া মায়ের আর কেউ নেই। আন্টির অসুস্থতা বেড়েছে, আমি সাথে থাকলে মা সুস্থ। নূর, হুম, পারলে মাফ করে দিও। খিলখিল করে হেসে উঠে মেয়েটা। নিশ্চয়ই ওপাশে সে কাঁদছে, তবুও বলল, প্রাক্তন মানে প্রতিদ্বন্দ্বী নয়। আমার কাছে তুমি সারা জীবন সেই সাদা শার্ট পরে বৃষ্টি ভেজা যুবক হয়েই থাকবে। যে বাসে আমার পাশে বসে রুমাল বাঁধে আমার ওড়না দিয়ে মুখ মুছেছিল। আমিও একদিন সুখী হব, চিন্তা করো না। ভালো থেকো, আমার উপহারটা খেয়াল রেখো। ফোন রেখে পুকুরের পানির দিকে তাকিয়ে রইল আদৃত। তার ভীষণ কষ্ট হচ্ছে, তার অগোচরে এত কিছু হয়ে গেল। সিগারেট জ্বালাতে অনুভব করলো পেছন থেকে দুটো হাত এসে আগলে নিল বুকের দিকটা। কেউ একজন তার পিঠে মাথা রেখে বলল, আপনার অতীত জেনেও আমি আপনাকে ভালোবাসি আদৃত। আমি আপনার মন খারাপ ভালো করে দেব, কথা দিচ্ছি। আদৃতের ইচ্ছে করেছিল নূরের সাথে অতন্দ্রের পরিচয় কিভাবে সেটা জানতে। নূরের কথা শুনতে কিন্তু সে করেনি। নূর তার জীবন থেকে হাওয়ায় মিঠাইয়ের মতো মিলিয়ে গিয়েছিল সে রাতের পর থেকে। পরবর্তী আড্ডায় শুনেছিল ভাইয়ের কাছে মাকে নিয়ে চলে গেছে দেশ ছেড়ে। এরপর তার আর কোনো খোঁজ কেউ পাচ্ছে না। সে যেন ইচ্ছে করে সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। এর মাঝে হুট করে একদিন নূরকে অনলাইনে দেখতে পায় একজন ক্লাসমেট। সে জিজ্ঞেস করেছিল, নূর তাকে ছোট করে রিপ্লাইতে বলেছিল, আমি তোদের সাথে যোগাযোগ রাখলে না চাইতেও আদৃতের খবর জানতে ইচ্ছে করবে, হয়তো আড্ডায় আমার কথা ওর সামনে উঠবে, সেটা আমি চাই না। আমি চাই না আদৃতের মনে আমাকে নিয়ে অনুশোচনা কিংবা অভিযোগ উঠুক। আমাকে হারিয়ে যেতে দে, অন্তত আমার সে মানুষটার ভালোর জন্য। অনুরোধ থাকবে আদৃতের সামনে কখনো আমাকে নিয়ে কোনো কথা বলিস না। ব্যাস, এটুক ছিল তার শেষ কথা। এরপর তাকে যতই কেউ মেসেজ করা হোক না কেন সে রিপ্লাই করেনি। আদৃত না থাকলেও তাদের আড্ডায় নূরের কথা উঠে। কেউ বলে নূরের মতো কেউ ভালোবাসতে জানে না, আবার কেউ বলে নূর কেবল নিজের জেদটাই টিকিয়ে রেখেছে, অথচ নূর তার পাশে কেউ নেই। কেবল একাকিত্বকে বেছে নিয়ে মায়ের মানসিক সমস্যার সাথে সংসার করে যাওয়াটাকে যারা জেদ ভাবে তারা কি জানে পৃথিবীতে মরে যাওয়ার থেকে বেঁচে থাকা অধিক সাহসের কাজ। অতন্দ্রীকে ট্রান্সফার করে আদৃতের এলাকার কলেজে ভর্তি করা হয়েছে। কলেজের প্রথম দিন তাকে নামিয়ে দিয়ে যাওয়ার সময় অতন্দ্রী তাকে বলল, আমি ভেতরে অপেক্ষা করব, আপনি বাসায় আমাকে নিয়ে যাবেন?
কেন একা যেতে ইচ্ছে করছে না? না ভয় পাচ্ছ? ভয় পাচ্ছি না তবুও। ঠিক আছে, তুমি বাচ্চা মেয়ে তো, আনা নেওয়া করাই যায়। শোনো বাবু, অপরিচিত কারে দেওয়া কিছু খাবে না, একা একা গেট থেকে বের হবে না, কারোর সাথে ঝগড়া করবে না, আর হ্যাঁ, ঠিকমতো মনোযোগ দিয়ে পড়বে। পরীক্ষায় ভালো নাম্বার পেলে তোমাকে চিড়িয়াখানায় নিয়ে যাব। অতন্দ্রী চোখ বড় বড় করে তাকিয়ে রইল তার স্বামীর দিকে। কি সুন্দর লোকটা তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে এসব বলছে, যেন সে পাঁচ বছরের বাচ্চা মেয়ে। এই মুহূর্তে অভিভাবক চলে যাবে বলে কান্নাকাটি শুরু করবে। দীর্ঘ শ্বাস ফেলে অতন্দ্রী বলল, আপনি আমার সাথে এত বড় বড় আচরণ করবেন না, তখন আমার আফসোস হয় আর একটা গান মনে পড়ে। আদৃত ডান হাত তার মুখ চেপে ধরে বলে, একদম ওসব অশ্লীল গান বলবে না, তুমি জোয়ান মেয়ে আমি জানি। এবার যাও, না হলে সত্যি সত্যি দেরি হয়ে যাবে, আসছি। যে অবধি অতন্দ্রীকে দেখা যায় সেই অবধি তাকিয়ে থাকে আদৃত। লাঞ্চ টাইমে তাকে কলেজ থেকে বাসায় গিয়ে রেখে আসে। মাঝে মধ্যে সে আসতে না পারলে আদৃতের মা আসেন পুত্রবধূকে নিতে। প্রথমে যেদিন মেয়েকে দেখেছিল সেদিন ভেবেছিল এই মেয়ে তার ছেলেকে সামলাতে পারবে না, কিন্তু ঘটক আশ্বস্ত করেছিল এটাই হবে সেরা একজন। তাই হয়েছে। কেমন একাই মেয়েটা পুরো বাড়িতে কলকাকলিতে মুখরিত করে রাখে, যেন একদল পাখি কিচিরমিচির করছে বারান্দায় বসে বসে। আজ বিয়ের দুই মাস পুরো হলো। আদৃত তার স্ত্রীর জন্য একজোড়া কোলবালিশ এনে দিয়েছে। অতন্দ্রী চেয়েছিল দেনমোহরের টাকা থেকে টাকা দিতে, তাকে ধমকে বসিয়ে রেখেছিল সে। অবাক করার বিষয় হলো, বিয়ের পরপর যখন বাড়িতে গিয়েছিল তারা, তখন অতন্দ্রী তার বাবার কাছে সত্যি সত্যি টাকা চেয়েছিল কোলবালিশের জন্য। তখন তার বাবা বলেছিল সে বানিয়ে দিবে, কিন্তু কথা এখানেও থামেনি। মেয়েটা যেন চাইছিল সেখান থেকে দশ টাকা হলেও খরচ করবে সে। বাধ্য হয়ে তার বাবা সেখান থেকে তাকে টাকা দিয়েছিল। সেই টাকা দিয়ে নিজের বান্ধবীদের ট্রিট দিয়েছে। সংসার জীবন বেশ ভালোই বুঝি। রান্না থেকে শুরু করে সব কাজ পারলেও আদৃত তাকে ভালোবেসে ফেলেছে দুষ্টুমির কারণে। জীবনে নূরকে হারিয়ে হয়তো তার আফসোস হয়, কিন্তু এটাও মনে হয় নূরকে না হারালে তো অতন্দ্রীকে পাওয়া যেত না। আমাকে একজোড়া পাখি কিনে এনে দিবেন? কেন বলো তো? ওই বারান্দায় রাখবো, কিচিরমিচির করবে, শুনতে ভালো লাগবে। তুমি একাই যথেষ্ট হুমা পাখি। আমার আর পাখি লাগবে না, আমি মোটেও হুমা পাখি না। আমি কি আকাশে ডিম পাড়ি? তা নয়তো কি। এই যে কানের পিঠে পেন্সিল গুজে চা হাতে আমার পাশে দাঁড়াও, রাতে তীব্র ভালোবাসাবাসির পর মাঝে বালিশ রেখে ঘুমাও, অথচ সকালে দেখা যায় আমার হাতে ঘুমিয়ে আছো। এসব আকাশে ওড়ার সময় ডিম পাড়ার থেকেও মারাত্মক। তাই বলে এসব? বসো। তুমি কি জানো, আমি জানি তুমি আমাকে অনেক অনেক ভালোবাসো। এসব তো আমার বলার কথা, আপনি কেন বলছেন? আপনি থাকবেন পান বিক্রি করা দাদুর মতো বেরসিক, যে পাঁচ টাকার ভাঙতে চাইলে ভ্রু কুঁচকে তাকায়। তুমি একটা আশ্চর্য মেয়ে। তোমার না এক্সাম, যাও পড়তে বসো। একটা কথা ছিল, বলো। বলতে লজ্জা করছে, লিখে দেই?
তুমি আর লজ্জা যাচ্ছে না। আচ্ছা দাও লিখে। অতন্দ্রী খাতায় কলমের খোঁচায় লিখে দিল, মা বলেছিল বাচ্চা নিতে। বিয়ের ছয় মাস হওয়ার পর থেকে যেন আমরা বাচ্চার জন্য চেষ্টা করি। ভ্রুকুচকে আদৃত জিজ্ঞেস করলো, কোন মা? শাশুড়ি মা। আমার? তুমি কি চাও? এইচএসসিটা হোক। আমার ইচ্ছে ছিল ফার্মেসি নিয়ে লেখাপড়া করার। লেখাপড়া শেষ করে এখনও তো না হলেও পাঁচ বছর। শেষ করে বলিনি, অন্তত দুটো বছর যাক, এরপর না হয়। শরীর আর সন্তান দুটোই তোমার, তাই আমার আপত্তি নেই। রাগ করেছেন? আমি তো ওভাবে বলিনি, রাগ করিনি। পড়তে বসো পাখি, কাল পরীক্ষা। তাছাড়া যখন সৃষ্টিকর্তা চাইবেন তখন আমাদের চাওয়ায় কিছুই হবে না। অতন্দ্রী হেসে পড়ায় মনোযোগ দিল। আদৃত ফোন হাতে নিয়ে ভাবতে লাগলো তার মায়ের কথা। মা বেশ বুদ্ধিমতী, সে উচ্চশিক্ষিত মেয়ে পছন্দ করে না, তাই অতন্দ্রীকে বাচ্চা নিতে বলেছি। কেননা বাচ্চা হলে পড়াশোনা তেমন হবে না, কিন্তু আদৃত পূর্ণ করবে। অতন্দ্রীর সব স্বপ্ন একজনকে ভালোবেসে আগলে রাখতে না পারার আক্ষেপটা আসতে না দেওয়া হোমা পাখিটাকে সে আগলে রাখবে। যে পাখিটার একটু কিচিরমিচির শব্দেই উবে যায় সকল ক্লান্তি, ভর করে একরাশ প্রশান্তি।